ঘুমের মধ্যে যদি তিনটি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আপনি দ্রুতই ধনী হয়ে যাবেন। ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেয়, কোটি টাকার মালিক যদি আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দেয়, তাহলে আপনি মসজিদ নির্মাণ করবেন, মাদ্রাসা তৈরি করবেন, গরিব অসহায় মানুষদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন, সর্বোপরি ইসলামের খেদমত আপনি করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী ছিলেন সব থেকে বেশি ধনী। তার মধ্যে একজন হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অপরজন হচ্ছেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মদিনায় অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের টাকায় মদিনা থেকে সমস্ত অভাব অনটন দূর হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত পরিমাণের ধন সম্পদ ছিল, উনি যখন ইন্তেকাল করেন, ওনার ওয়ারিশগণ ওনার সম্পদকে কুড়াল দিয়ে কেটে কেটে স্বর্ণ মুদ্রাকে আলাদা করে ভাগ করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় তারা ওয়াকফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরা আনকাবুতের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা তাকে তার রিজিককে প্রশস্ত করে দেন, বহু গুণ বাড়িয়ে দেন, আর যাকে ইচ্ছা তার রিজিককে কমিয়ে দেন, সংকুচিত করে দেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত বিষয়ে পরিচিত রয়েছেন। তো এমন কোন তিনটি স্বপ্ন যেগুলো দেখলে আল্লাহ তাআলা বান্দাকে খুব দ্রুতই অল্প সময়ের মধ্যেই ধনী বানিয়ে দিবেন? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, স্বপ্ন মূলত তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ভালো স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দেখানো হয়। দুই নাম্বার হচ্ছে খারাপ স্বপ্ন, যেটা শয়তানের মাধ্যমে মানুষ দেখতে পায়। আর তিন নাম্বার হচ্ছে মানুষের ইচ্ছা স্বপ্ন, মানুষ সারাদিন যেগুলো চিন্তা ভাবনা করে, কল্পনা করে, সেগুলোই রাতের বেলায় স্বপ্নে দেখতে পারে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো তিনটি স্বপ্নের কোন একটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনাকে অল্প সময়ের মধ্যে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, আপনার স্ত্রীর গর্ভে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে ধনী বানিয়ে দিবেন। কোটি টাকার সম্পত্তি হয়তো আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কিভাবে আসবে, কোন থেকে আসবে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহ তাআলা কন্যা সন্তানের মাধ্যমে আপনার পরিবারে অফুরন্ত রিজিকের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আফসোস, আমাদের সমাজে অনেক বাবারা এমন রয়েছে যাদের কন্যা সন্তান জন্মানোর পরে তাদের ভুরুকে তারা কুঁচকিয়ে ফেলে, মনটাকে ছোট করে ফেলে, নিজেকে খাটো মনে করে। নাউজুবিল্লাহ, এটা ঠিক না প্রিয় ভাইয়েরা, এটা কখনোই আপনারা মনে করবেন না। হয়তোবা আল্লাহ তাআলা কন্যা সন্তানের মাধ্যমে আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে অফুরন্ত রিজিকের ব্যবস্থা করে দিবে, যেটা আপনি কল্পনা করতে পারেন নাই। তো এক নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, তাহলে নিশ্চিত বুঝবেন আল্লাহ তাআলা হয়তোবা আপনার জন্য কল্যাণের ফয়সালা করেছেন, আপনাকে দুনিয়াতে অফুরন্ত রিজিক দিয়ে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। দুই নম্বরে যদি আপনি স্বপ্নে দেখেন যে কাবা শরীফ জিয়ারত করতেছেন, তাওয়াফ করতেছেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, অঢেল সম্পত্তি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা। যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখতে পেয়েছে সে যেন সত্যি সত্যি আমাকে দেখেছে, আর যে ব্যক্তি স্বপ্নের মধ্যে কাবা দেখেছে সে যেন কাবাই দেখেছে। কারণ ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা, কারণ শয়তান আমার সুরত এবং কাবার সুরত ধারণ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা শয়তানকে দেন নাই। প্রিয় ভাইরা, এজন্য যদি আপনি স্বপ্নে দেখেন স্বপ্নে দেখেন যে কাবা শরীফ তাওয়াফ করতেছেন, আপনি হজ করতেছেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাব অনটনগুলো অতি অল্প সময়ের মধ্যে দূর করে সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে আপনাকে কবুল করে নেবেন। আর তিন নাম্বারে এবং সর্বশেষ যে স্বপ্ন, সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি নামাজের ইমামতি করতেছেন, মানুষেরা আপনার পিছনে নামাজ পড়ছে, আপনি ইমামতি করে মানুষদেরকে নামাজ পড়িয়ে দিচ্ছেন, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে অতি অল্প সময়ের মধ্যে সম্পদ দান করবে, কোটি টাকা দান করবে, আপনি ধনী হয়ে যাবেন। সমাজের অন্যান্য মানুষ থেকে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দিবেন, যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। এজন্য স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়তেছেন, মানুষেরা আপনার পিছনে নামাজ পড়তেছে, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কল্যাণ দান করবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, যার কারণে আপনি মানুষের ইমামতি করতে ইমামতি করতেছেন নামাজের মধ্যে। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, এই তিনটি স্বপ্ন এই তিনটি স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে নিশ্চিত বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে অতি অল্প সময়ের মধ্যে, আজ হোক কাল হোক, আপনাকে একদিন না একদিন ধনী বানিয়ে দিবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনি সমাজের মধ্যে ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।